ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে এমন অন্যতম একজন ব্যক্তি ছিলেন, তিনি সর্বপ্রথম মেহমানদারির প্রচলন করেন। এর আগে কেউ মেহমানদারির প্রচলন করেন নাই। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানা খাইতে বসতেন তখন তিনি মেহমানকে সাথে নিয়ে তারপরে খানা খাওয়া শুরু করতেন। যখন মেহমান পাইতেন না তখন তিনি খুঁজতেন, এদিক সেদিক খুঁজতেন। একদিন এমন হলো যে কোনো মেহমান খুঁজে পায় না। তিনি অনেক খোঁজাখুঁজি পরে একজন মুসাফির পাইল। মুসাফিরকে ঘরে নিয়ে আসলেন, দস্তরখানা বিছাইলেন, খানা প্রস্তুত করলেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম সে মুসাফিরকে বললেন যে আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। মুসাফির বলল যে বিসমিল্লাহকে আল্লাহকে আমি আল্লাহকে চিনি না। নাউজুবিল্লাহ বলেন সবাই। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম মুসাফিরকে বললেন, তুমি আল্লাহকে চেনো না, আমি তোমার মেহমানদারি করব না, উঠে যাও, তোমার আমি মেহমানদারি করব না, তোমাকে খাওয়াবো না, উঠে যাও। আল্লাহ তাফসিরে লেখে আল্লাহ নবী আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল আমার বন্ধু ইব্রাহিম খালিলুল্লাহর কাছে যাও, আমি এই অকৃতজ্ঞ বান্দাকে সারা বছর রিজিক দেয়া থাকি, আর ইব্রাহিম আলাইহিস সালাম এক বেলা খাওয়া তাকে খাওয়াইতে পারল না, আপনি এই খবরটা তাড়াতাড়ি নিয়ে যান জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে যে হুজুর আপনি কি করলেন, মেহমানকে আপনি উঠে দিয়ে আপনার আল্লাহ তাআলা পছন্দ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান তো চলে গেছে, মুসাফির চলে গেছে, মুসাফির কই গেছে আল্লাহ জানে। ইব্রাহিম আলাইহিস সালাম সেই মুসাফিরের খোঁজে বের হলেন, খুঁজতে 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 তাকে পাইলেন, বাসায় নিয়ে আসলেন। বাসায় আনার পরে দস্তরখানা বিছাইলেন, সব খাবার প্রস্তুত করলেন, বললেন যে আপনি খান। এবার মেহমান মুসাফির আবার বায়না ধরছে। কি ধরছো? বায়না ধরে না? শ্বশুরবাড়ি জামাই বায়না ধরেনিও, যদিও প্রকাশ্যে ধরে না, মনে মনে হইল কি ধরে। অনেক পুরুষ আছে বায়না ধরে, আবার মহিলারাও কি ধরে? বায়না ধরে। মহিলারা একটু বেশি ধরে বায়না, কিও? আমার ভাইরা বলতেছিলাম যে মুসাফির বায়না ধরল যে আপনি আমাকে উঠিয়ে দিলেন, আমি চলে গেলাম, আপনি আবার আমাকে খুঁজে আবার খানা প্রস্তুত করলেন, এর মূল কারণ না বলা পর্যন্ত আমার হাত খাবারের মধ্যে স্পর্শ করব না। আল্লাহু আকবার। আচ্ছা বলেন, ইব্রাহিম সাল্লামকে এবার মূল কারণ বলা ছাড়া কোনো পথ আছে?
জি না।
আল্লাহু আকবার। এবার আল্লাহ নবী ইব্রাহিম খালিলুল্লাহ পুরা ঘটনা বললেন। মুসাফির যখন শুনলেন যে আল্লাহ তাআলা তার সাথে এই ঘটনা বলার কারণে, ঘটনা ঘটার কারণে আল্লাহ তাআলা ইব্রাহিমকে খবর দিয়েছে। এবার মুসাফির বলল যে আল্লাহ কেমন সৃষ্টিকর্তা, আমি আপনার সাথে এখনই বলবো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খালিলুল্লাহ। আল্লাহু আকবার। মুসাফির বলল যে হুজুর, আমি বিসমিল্লাহ বলে এখনই খাবার শুরু করব। আল্লাহু আকবার। তাহলে আমরা শুনলাম সালামও বেশি বেশি প্রচলন করব, আবার মেহমানদারি কিও করব।